আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় দর্শক? চলে আসলাম কলার মোচা রান্না করতে। তো খুবই একটা সস্তা খাবার, অনেকে মনে করে কলার মোচা খুব সাধারণ খাবার, কিন্তু এটা শরীরের জন্য অনেক উপকারী, অনেক ভালো একটা খাবার। তো চলে যাচ্ছি মূল রেসিপিতে। দেখতে পাচ্ছেন এখানে একটা কলার মোচা আমি নিয়েছি। কলার মোচা খুব ফ্রেশ ছিল। আর এই কলার মোচাটা কীভাবে ছিলতে হয়, কীভাবে কাটতে হয় আমি সেটা আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন উপরের যে ফুল রয়েছে, ফুলের ভিতরে কিছু পাতা রয়েছে। এই ফুলগুলোর থেকে শক্ত একটা দানাদার পাতা রয়েছে। এই পাতাটা আপনি এভাবে নিয়ে নেবেন কুসার থেকে। আপনাদেরকে ভালোভাবে দেখানোর জন্য ভিডিওটা আমি স্কিপ করে দেখতে পাচ্ছেন কীভাবে আমি পাতাটা নিয়ে নিচ্ছি ফুলের থেকে। দেখতে পাচ্ছেন আমি শক্ত দানাদার ফুলটা নিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি কলার মোচাটা আরও কিছুটা অংশ কেটে নিচ্ছি। আর যে উপরে ফুলের ভিতরে আরও ফুল রয়েছে এগুলো আমি সুন্দর করে কেটে নিয়েছি। এই পর্যায়ে কলার মোচার ভিতরে যে একটা কুসা রয়েছে, আর এটা আমি কুচি কুচি করে একটু কেটে নেব। সবগুলো এভাবে আমি কলার মোচাটা কেটে নেব। তো দেখতে পাচ্ছেন আমি এখন কলার মোচার যে একটা কুসা রয়েছে এটা এক ভালোভাবে কুচি কুচি করে নিচ্ছি। তো কুচি কুচি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন আমি একটা ছুরি দিয়ে কুচি কুচি করে নিয়েছি। আমি ওগুলো সিদ্ধ করে নেব। তো এভাবে কলার মোচা কাটতে হয়, আমি কাটছি, আপনাদেরকে দেখিয়েছি। আপনারা এভাবে কলার মোচা কাটবেন। দেখতে পাচ্ছেন কলার মোচাগুলো কেটে আমি একটা কাঁচাতে নিয়ে নিচ্ছি। এখন আমি ধুয়ে নিব ভালোভাবে। এই কলার মোচাগুলো ফ্রেশ করে ধুয়ে নিয়ে আমি চুলায় বসিয়ে দিব। তো ধুয়ে চুলায় বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন সিদ্ধ করার জন্য। আপনারা চাইলে ভাজি করে খেতে পারেন। অল্প পানি দিয়ে দিচ্ছি আমি। তাই পানি দিয়ে এবং হলুদ দিয়ে সিদ্ধ করবো। হলুদ দিয়ে সিদ্ধ করলে কলার মোচার যে একটা কালচে ভাব সেটা চলে যায়। দেখতে পাচ্ছেন আমি কিছুটা হলুদ দিয়েছি এবং হলুদ দিয়ে সিদ্ধ করে নেবো। আপনারা চাইলে আবার বলছি ভাজি করে খেতে পারেন শুকনা মরিচ দিয়ে, একদম শাকের মতো, খেতে খুবই মজা। যেহেতু আমি সিদ্ধ করব সেহেতু আমি একটু এভাবে কুচি করে নেই। দেখতে পাচ্ছেন এখন সিদ্ধ হয়ে গেছে। আমি পানিগুলো শুকিয়ে নিয়েছি। এরপর যে পানিগুলো শুকিয়ে নেওয়ার পর আমি কলার মোচাগুলো একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করার পর এগুলো একটু ব্লেন্ড করে নেব। তো এরপর যে ব্লেন্ড করে নিয়েছি, দেখতে পাচ্ছেন আমি ব্লেন্ড করে নিয়েছি কলার মোচাগুলো। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে একদম কচু শাকের মতো হয়ে গেছে। তো এরপর যে চুলায় আমি প্যান বসিয়েছি, তেল গরম করে নিয়েছি, দেখতে পাচ্ছেন দিয়েছি আমি এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আর শেষে দিয়েছি এখানে কিছুটা শুকনা মরিচ কেটে কেটে। তো শুকনা মরিচ আর রসুনগুলো আমি ভালোভাবে একটু ফ্রাই করে নেবো। ফ্রাই করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি সে পর্যায়ে কলার মোচাগুলো আমি ব্লেন্ড করা মোচাগুলো ভালোভাবে তেলের উপর দিয়েছি। এই মোচাটা খেতে অসাধারণ, আপনারা একবার ট্রাই করবেন, এতই মজা এই কলার মোচাটা বলার বাইরে। আমার বাচ্চা খুব পছন্দ করে, সবসময় আমি এই কলার মোচা এভাবে রান্না করি। তো আজকে আপনার সাথে শেয়ার করলাম। তো উপর দিকে দিয়েছি কিছু মশলা, তো কিছু গরম মশলা দিয়ে দিচ্ছি।
তো গরম মশলা একটু ভালো ফ্লেভারস আসে একদম। তো কলার মোচা রয়েছে অনেক পুষ্টিগুণ, আপনারা কলার মোচা খাবেন বেশি বেশি করে, আপনাদের যাদের রক্তশূন্যতা রয়েছে, রক্তস্বল্পতা রয়েছে, এগুলা পূরণ হয়ে যাবে। তো একটা সার্ভিং ডিশ আমি সার্ভ করেছি, দেখতে পাচ্ছি খুব সুন্দর কলার মোচাটা হয়ে গেছে, খুব লোভনীয় একটা খাবার। আপনারা রেসিপিটা একবার ট্রাই করবেন, আপনারা কমেন্টে জানাবেন কেমন হয়েছে। তো দেখতে পাচ্ছেন কলার মোচা আমি ভাত দিয়ে খাচ্ছি, আমার তো আর সহ্য হচ্ছে না, আমি এখন ভাত দিয়ে খাচ্ছি। ভাত দিয়ে গরম ভাতের সাথে কলার মোচা এতই মজা। তো আপনারা ভালো থাকবেন, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, নিত্য নতুন রেসিপি যাতে আরও পরবর্তী নিয়ে আসতে পারি। আল্লাহ হাফেজ।